বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনায় রাতের আধারে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের মাঝে ঈদ সামগ্রী পৌঁছে দিয়েছেন নারায়ণগঞ্জ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মাসুকুল ইসলাম রাজীব। রবিবার 23শে মার্চের প্রথম প্রহরে নগরীর মিশনপাড়া এলাকায় বসবাসরত প্রায় 400 পরিবারের মাঝে এই ঈদ সামগ্রী পৌঁছে দেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পাওয়া ভিডিও চিত্রে তাকে সশরীরে উপস্থিত থেকে তার নেতাকর্মীদের নিয়ে ভ্যান গাড়ি করে দরজায় দরজায় ঈদ সামগ্রী পৌঁছে দিতে দেখা যায় তাকে। ভিন্ন আঙ্গিকে গোপনীয়তা বজায় রেখে মধ্যবিত্ত ও নিম্ন আয়ের মানুষের পাশে দাঁড়ানোর জন্য সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ প্রশংসায় ভাসছেন মাসুকুল ইসলাম রাজীব। রাতের আধারে ঈদ সামগ্রী পৌঁছে দেওয়ার বিষয়ে জানতে মাসুকুল ইসলাম রাজীবকে মুঠোফোন করলে তিনি জানান,
আসলে এইভাবে বলার তো কিছু নাই, এটা প্রায় 400 পরিবারের মধ্যে কালকে দিয়েছি আমরা। এটা কি মানে ইচ্ছা বললে যারা নিম্ন আয়ের মানুষ তাদের কাছে পৌঁছায় দিতে হবে। অনেক মধ্যবিত্ত মানুষ আছে যারা বলতে পারে না, সামনে আসতে পারে না, তাদেরকে আসলে গোপনীয়তা বজায় রেখে রেখে মাত্র এক চার পরের থেকে যা পৌঁছায়। আর নির্দেশনা কি, আমরা রাজনৈতিক দল করি, যেহেতু দল করি, আমার দলের তো নির্দেশনা আছে যে সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের একটা ক্ষুদ্র প্রচেষ্টা আর কি, প্রতিদিনই টুকটাক করে দেওয়া হচ্ছে এই আর কি, তেমন বড় কিছু না, সহযোগিতা, মানুষের পাশে থাকার একটা মানসিকতা থেকেই করা।
News desk, Nganj news, Narayanganj.